वो तो ऐसे मोबाइल देख के बोल लेते हैं ये इधर से।
এমন অনেক ব্যাপার হয়েছে পাকিস্তানের গ্রামে যে আমি মোবাইল উঠাইছি, পাকিস্তানের গ্রামে মোবাইল উঠাইছি, মানুষ চিনতে পারে না মোবাইল, বলে কি এটাতে মোবাইল কীভাবে আসলো, মানে মেয়েদের হাতে তো মোবাইল থাকে না, ওরা দেখে আশ্চর্য হয়ে যেতে মোবাইল চালাচ্ছে কীভাবে, ভিডিও বানাচ্ছে কীভাবে, মানে ওরা কখনো এমনও মানুষ আছে যারা কখনো দেখে নাই।
वो तो याद है तुम्हें जब हम एक गांव में वीडियो बनाने के लिए गए थे, वो लोग पूछने के लिए कि उन लोगों ने बच्चे भेज दिए थे, ये क्यों वीडियो बना रहे हैं, किसके लिए बना रहे हैं।
তো আমরা ভিডিও বানাচ্ছিলাম, তো আমাদের জন্য লোক পাঠিয়ে দিয়েছিল যে ভিডিও কেন বানাচ্ছে, আমরা রিপোর্টার কিনা সাংবাদিক কিনা।
छोटे छोटे बच्चे भेज दिए थे।
তো ওরা পাকিস্তানের মানুষ কি সহজ সরল অনেক, পাকিস্তানের মানুষকে অনেক সহজ সরল, ওদের কি বুদ্ধি কম? এক কথায় যেটাকে বলে পাকিস্তানের মানুষ সহজ সরল কিনা বুদ্ধি কম কিনা, অনেকে আসলে এই বিষয়গুলো জানতে চায়।
बुद्धि कम नहीं,
আজকে এই যে পাকিস্তানি আমার সাথে আছে, আজকে পাকিস্তানি কথা বলবে।
बुद्धि कम नहीं,
দাঁড়া তারা বুদ্ধি তো ও ও ও বলতেছে পাকিস্তানিদের নাকি বুদ্ধি কম না, অনেক বেশি বুদ্ধি। আজকে দাঁড়া, আজকে ওর কাছ থেকে শুনে ক্লিয়ার করি। তুমি বলো যে পাকিস্তানিদের কি অনেক বুদ্ধি কম নাকি বেশি?
नहीं বেশি।
আচ্ছা, তো পাকিস্তানিদের অনেক বুদ্ধি কম, পাকিস্তানিরা কি সহজ সরল? আসলে সত্যি কথা বলতে পাকিস্তানে আমি আজকে অনেকগুলো দিন আমি এখানে কাটালাম, অনেকগুলো দিন, একটা দুইটা দিন না, প্রায় 2 বছরের সমান কিন্তু আমি পাকিস্তানে আছি। তো আমার পাকিস্তানের দিনগুলো কিন্তু আমার খুব ভালো কেটেছে, আমার একদমই খারাপ কাটে নাই। তো পাকিস্তানে আসার পরে পাকিস্তানের ওয়েদার, পাকিস্তানের কালচার সব কিছু আমার কাছে সত্যি অনেক ভালো লেগেছে। তবে মানুষজনের যে ব্যাপারটা, দেখো একটা ব্যাপার তোমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে বাংলাদেশে যেরকম ভালো খারাপ মানুষ আছে, পাকিস্তানও ভালো খারাপ মানুষ কিন্তু দুটোই আছে। অনেকে মনে করে যে পাকিস্তানের মানুষ সবই ভালো, সবই ভালো না, এখানেও মানুষ মারামারি করে, এখানেও মানুষ গ্যাঞ্জাম করে, এখানেও বহুত টাইপের মানুষ আছে, ঠিক আছে? আসলে অনেকে আমার একে দেখে মনে করে কি,
এখানে भी গাঁজা খায়, ওখানে भी গাঁজা খায়।
অনেকে মনে করে কি আমার বর ভালো দেখে সবাই একই, সবাই একই না, ভালো মন্দ এখানে আছে, এখানেও মারামারি হয় সংসারে, এখানেও সব কিছু হয়। তো সহজ সরলের ব্যাপারটা যেটা, হ্যাঁ আসলে পাকিস্তানের, আমি যেহেতু পাকিস্তানের গ্রামটা দেখেছি, আর আমি ফার্স্টে যখন এসেছিলাম তখন গ্রামে ছিল, তো গ্রামের মানুষ মোটামুটি সহজ সরল বলা যায়। গ্রামের মানুষের মধ্যে একটু ঘোর প্যাচটা কম, ওরা আসলে খুব নীরব প্রকৃতির হয়ে থাকে, আমি এখানে এসে দেখলাম।
उधर से घूमने के लिए जाते हैं, वो देखते हैं ये।
তবে হ্যাঁ, গ্রামের মানুষ একটু উদ্ভট টাইপের তো পাকিস্তানের গ্রামের মানুষের ব্যাপার হচ্ছে কি, যে কোনো জায়গাতে
वो तो ऐसे मोबाइल देख के बोल लेते हैं ये इधर से।
এমন অনেক ব্যাপার হয়েছে পাকিস্তানের গ্রামে যে আমি মোবাইল উঠাইছি, পাকিস্তানের গ্রামে মোবাইল উঠাইছি, মানুষ চিনতে পারে না মোবাইল, বলে কি এটাতে মোবাইল কীভাবে আসলো, মানে মেয়েদের হাতে তো মোবাইল থাকে না, ওরা দেখে আশ্চর্য হয়ে যেতে মোবাইল চালাচ্ছে কীভাবে, ভিডিও বানাচ্ছে কীভাবে, মানে ওরা কখনো এমনও মানুষ আছে যারা কখনো দেখে নাই।
वो तो याद है तुम्हें जब हम एक गांव में वीडियो बनाने के लिए गए थे, वो लोग पूछने के लिए कि उन लोगों ने बच्चे भेज दिए थे, ये क्यों वीडियो बना रहे हैं, किसके लिए बना रहे हैं।
তো আমরা ভিডিও বানাচ্ছিলাম, তো আমাদের জন্য লোক পাঠিয়ে দিয়েছিল যে ভিডিও কেন বানাচ্ছে, আমরা রিপোর্টার কিনা সাংবাদিক কিনা।
छोटे छोटे बच्चे
তো ওরা মানে অনেক সময় দেখা যায় যে অনেক কিছু বোঝে না, অনেক সময় অনেক কিছু না বোঝার কারণে এরকম বলে। তো গ্রামের মানুষ এতটাই, আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু এতটা বোকা না, ওরা অনেকটা এরকম টাইপের, মানে বোকাও বলবো না, মানে একটু অন্য টাইপের, বোঝে না তো অত কিছু, মানে ওই প্রযুক্তি থেকে একটু দূরে আর কি। তবে আমাদের বাংলাদেশে কিন্তু এরকম নেই। এখানে অনেক জায়গা দেখা যায় যে ভিডিও করতে গেলে মানুষ তাকায় তাকায় দেখে। এখন বাংলাদেশে দেখেন প্রত্যন্ত গ্রামেও কিন্তু আমরা ভিডিও করলে কেউ দেখে না এখন আর। কিন্তু এখানে গ্রামে একটু একটু গ্রামের দিকে গেলে, হালকা পাতলা গ্রাম, বেশি গ্রাম বলবো না, মিডল ইস্টের হালকা গ্রামের মধ্যে গেলেও সেখানে মানুষ আসলে দেখবে যে এরা আসলে ভিডিও করতেছে কেন, ভিডিও করার আসলে টপিকসটা কি, কেন করতেছে, কী কারণে করতেছে। ওরা এই বিষয়গুলো আসলে এখনও ওইভাবে আসলে দেখার চেষ্টা করে, ওইভাবে দেখে। তো এই বিষয়গুলো আমাকে অনেক হাস্যরসক লাগে যে আসলে এখনও মানে এরকম ব্যাপার আছে যে মানুষ মোবাইল দেখতে তাকিয়ে থাকে। তো এটা কি সহজ সরল না? অনেক সহজ সরল। তা আমার সাথে এগুলো একবার না কয়েকবার ঘটছে। এমন এক ব্যাপার হয়েছে আমি গ্রামে আসলে ভিডিও বানাতে লজ্জা পাইতাম, কারণ গ্রামে যেখানে যেতাম মানুষ তাকায় তাকায় দেখতো যে মানুষ আসলে ভিডিও বানাচ্ছে কেন। মানে এখানকার মেয়েদের হাতে খুব একটা মোবাইল দেখা যায় না তো। তো যখন মানে আমার হাতে মোবাইল দেখে তখন আসলে ওরা একটু আশ্চর্য হয়ে যায় যে এটা আসলে মানে কিভাবে সম্ভব, এদের হাতে আসলে মোবাইল কিভাবে এলো, এটা হচ্ছে কথা। তো আমার কাছে বিষয়গুলো হাসি লাগে, আবার মানে অনেকটা লজ্জাও লাগে যখন সামনে দিয়ে এগুলো আসলে মানে দেখা হয়, তখন একটা লজ্জার ব্যাপারও দাঁড়ায়। তো যাই হোক, কোনো ব্যাপার না। তো তোমরা যারা পাকিস্তানে আসবা, ঘুরবা ফিরবা, তারাও আসলে যখন এই গ্রামের দিকে আসবা তখন তোমরা বুঝতে পারবে যে আসলে গ্রামের মানুষগুলো আসলে কেমন, এরকমই হয় ওরা। আর সহজ সরল তো অনেকটাই আছে যারা আসলে মানে রুটি সবজির মধ্যে সীমাবদ্ধ। অনেক মানুষ আছে যারা এখনও শহরের দিকে যায়নি, যে এখনও চাইনিজ টাইপের খাবারও খায়নি। আমাদের বাংলাদেশে এরকম অনেক গ্রামের মানুষ আছে যারা যায়নি কখনো। তো এটা অনেক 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 সাথে ঘটে। গ্রামের টাইপের, গ্রামে সব দিকে একই থাকে পৃথিবীর সব জায়গায় বলতে গেলে। তো এখানেও এরকম গ্রামের মানুষ আছে। তো এই হচ্ছে ব্যাপার। তারপর হচ্ছে যে তবে এখানকার মানুষ আসলে পাকিস্তানের প্রত্যন্ত গ্রামের মানুষও কিন্তু পিৎজা বার্গার চেনে, এটা আসলে সত্যি কথা। এখানকার যেহেতু যতই গ্রামের মধ্যে যান না কেন, ওরা দেখবেন যে পিৎজা বার্গারটা খুব ভালো করে সবাই চেনে। মানে পাকিস্তানে সবাই অ্যাকচুয়ালি ফাস্টফুডের প্রতি অভ্যস্ত, কিন্তু চাইনিজ আইটেম যে খাবারগুলো ওগুলো খুব একটা ওরা চেনে না। এটা হচ্ছে গ্রামের দিকের কথা বলতেছি। তারপরে ওই যে মোবাইলের ব্যাপারটা তো বললামই, মেয়েদের হাতে তো মোবাইল দেখাই যায় না। তবে আমি যখন যাই সবাই একটু অন্যরকমভাবে দেখে, আর যেহেতু অন্যরকম ভাবে চলাফেরা সেটার জন্যও একটু দেখতে পারে। বাট সিটির দিকে গেলে আবার এরকমটা হয় না, ওখানকার পরিবেশ কালচার আবার সব কিছু একটু আলাদা টাইপের হয়। তো মোটামুটি আমার কাছে খুব ভালো লাগে বিষয়গুলো। তো আমি ভাবলাম যে তোমাদের কাছে শেয়ার করি। তোমরা অনেকেই জানতে চাইছিলে পাকিস্তানের মানুষ কতটা সহজ সরল, কতটা। তো এই যে এতটাই সহজ সরল ওরা, এতটাই, হ্যাঁ, যেটা তোমাদের ধারণার বাইরে। <laughs> সো যাই হোক, নেক্সট দিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব তোমাদের কমেন্টসের উপর। Thank you.